না, ওনারা তো বলছে যে তিন দিনের মধ্যেই, তিন দিন পরে ভালো হয়ে যাবে, চলতে পারবে, হেঁটে বাড়ি যেতে পারবে অপারেশন করলে, এত লাখ টাকা খরচ করলেন।
ভালো হবে, হাইটা হাইটা বাড়ি যাবে। হুম,
তখন তো তারা সেই আশ্বাসটুকু দিয়েছিল, কিন্তু এখন তো মানে পাই নাড়াতে পারছে না, অবস্থা খারাপ, টাকাও গেল, অথচ যেটুকু নাড়াতে পারতো, হাঁটতে পারতো, সেটুকু আর পারছে না।
সে আশ্বাস দিছে, পায়ে নাড়াতে পারছে না। হ্যাঁ, আর এই ব্যাপারটা দেখবেন কেন আমার বাবার ভুল তথ্য দিয়া এটা আগেই তো বলতে পারতো যে ওনার নিউরোলজি সমস্যা, উনি একজন ডক্টর, ওনার কি এই অভিজ্ঞতা নাই যে উনি নিউরোলজি সমস্যা? নিউরো ডাক্তার দেখাতো, তাহলে আমরা ওই তথ্য ওইভাবে কাজ করতাম না, অপারেশন করাইতাম না।
হুম হুম
বাবা কষ্টের কষ্ট পাইছে, দুঃখ কষ্ট পাইছে, হাঁটতে পারে না, টাকা টাকা গেছে, তাহলে কেন আমাদের এভাবে অফিসার আমাদের কেন? তা আমরা মুক্তিযোদ্ধা হয়ে কি করলাম? সরকারি ডিপার্টমেন্ট হলে কী করলাম? আমাদের কি কোনো মূল্য নাই? আমরা এভাবে কি গলা হত্যা করে মারা যাবো?
আচ্ছা বলেন,
হুম।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ হাওলাদার। আমার বাবা বিডিআরের সুবেদার, দু হাজার আটে রিটায়ার্ড আছে। আসানোর পরে আমার বাবার বয়স বাহাত্তর বছর।
এটা আপনার বাবা, তাই তো?
এটা আমার বাবা ভালোভাবে হাঁটতে পারে না। আর
হাসপাতালে ভর্তি আছে।
পিজি হাসপাতালে ভর্তি আছে, কিন্তু আমার বাবারে আমরা ডক্টর দেখাই, ডক্টর আবু জাফর বিরুরে।
আচ্ছা, আমি আপনার মানে ডিটেলস পরে শুনবো। এখন আপনার বাবার যে মানে হাঁটুতে অপারেশন করা হয়েছে, যে ভুল চিকিৎসা, সেটাই আমি একটু দেখতে চাচ্ছি, সেটা একটু দেখান।
হুম, যে আমার বাবার প্রথমে এটা অপারেশন করে এক পাঁচে একুশে, তখন করার পরে দেড় মাস পরে আবার এটা অপারেশন করাই। এটা করানোর পরে আমরা আর অপারেশন করবো না, বা এই পাটা এটা হালকাভাবে একটু এটাকে দাঁড়াতে পারে, ভর দিতে পারে, কিন্তু এটার জন্য আবার সিঁড়ির দাগটা যে এখানে সিঁড়ির দাগটা
ফার্স্টে ওই ওই পাটা, বাম পা, শিলি শিলিটা একটা দেখান। হ্যাঁ, বাটি চেঞ্জ করা হয়েছে।
বাটি চেঞ্জ করা হয়েছে। আর তারপরে দেড় মাস পরে আমরা বাড়ি যাবো গা, তখন উনি বলছে এটা না করলে এটা দিয়ে হাঁটতে পারবো না, এটা অকেজ হয়ে যাবো গা। তখন আবার এটা অপারেশন করে,
ওইটা অপারেশন করার পর বলছে যে এটা যদি না করে তাহলে হাঁটতে পারবে না, সমস্যা হবে।
তাহলে হাঁটতে পারবো না ভালোভাবে, হ্যাঁ ফুলতে কিছু হবে।
আচ্ছা, এটা শিলিটা দেখান।
তখন আবার এই সিঁড়িটা এই যে, তখন এই যে এটা অপারেশন করে, এটা অপারেশন করার পরে আজ এটা ভালোভাবে দাঁড়াতে পারে না, হাঁটতে পারে না, পিছনে রগে বসলাম নাকি তা ওনারা দেখে না, নাড়াচাড়া করতে পারছে না, মানে পা চাপাইতে পারে না, মেলতে পারে না, এখনো ভিতরে গরম, কীভাবে কি এটা ওনারা বলতে পারে না।
নাড়াচাড়া করতে পারতেছে না,
ওনারা বলে যে নিউজ দেখা দেখাচ্ছে, নিউজ ডাক্তার বলছে যে সমস্যা কিন্তু ওনার মাথার ব্রেন একটু শর্ট হয়েছে, কিন্তু এটার সাথে সম্পর্ক নাই। কারণ উনি বলে যে এটা এই ব্রেনের জন্য নাকি এটা হয়েছে, তাহলে উনি অপারেশন করছে কেন?
ব্রেনের জন্য পায়ের সমস্যা হয়েছে এখন বলতেছে, তখন বলে নাই, তখন বলছে পায়ের সমস্যা, এটা বলে
তার সমস্যা হচ্ছে উনি এখন বলে, কিন্তু তখন তখন বলে নাই, তখন বলে নাই। বাটি পাল্টালে উনি হাইটা বাড়ি যাবে, মানে তিন দিন, তাও তিন দিন টাইম দিচ্ছে আমাদের, তিন দিন পর বাড়িতে হাইটা বাড়ি যাবে এরকম বলা বলছে। তখন আমরা এই যে অপারেশন করাই,
যে বাটিটা চেঞ্জ করলে তিন দিন পর হেঁটে বাড়ি যেতে পারবে আপনার বাবা, কিন্তু এখন পা যেটুকু নড়াতে পারতো সেটুকু নড়াতে পারছে না, দাঁড়াতেই পারছে না।
হ্যাঁ বা বাড়ি যাবে, হ্যাঁ ওইটা না, মানে দাঁড়াইতে পারছে না। আমি দাঁড়াই আপনাকে দেখাই, দা দেখেন দাঁড়াইলে ভর দিয়ে দাঁড়াইতে পারছে।
হুম, থাক, দাঁড় করাতে হবে না। আর এখন ওনারা কি বলতেছে নতুন করে, যে পায়ের
নতুন করে বলতেছে মানে পায়ে এটা মানে ভালো হবে মানে কিনা, তাও বলতেছে মানে এটা ব্রেন সমস্যা, ব্রেনের জন্য এটা এখন বলে, তখন বলে না।
ও, যে ব্রেনের জন্য পায়ের সমস্যা, কিন্তু ব্রেনের কোনো চিকিৎসা তারা করে নাই।
তো এখন আমাদের যে পায়ের সমস্যা এখন না, ব্রেনের কোনো চিকিৎসা। আর আমি নিজে ইচ্ছা করে মানে ব্রেন দেখাইছি যাতে বাবা ভালোভাবে কথা বলতে পারে, হাঁটতে পারে। কিন্তু ব্রেনের ডাক্তার বলতেছে এখন কথা বলতে পারে না, নিউরো ডাক্তার দেখানোর পরে একটু কথা বলতে পারে।
হ্যাঁ, এখন কথাও বলতে পারে না। নিউরো ডাক্তার দেখিয়েছেন তারপরে।
হ্যাঁ, এখন নিউরো ডাক্তার দেখানোর পর বেশিরভাগ আমি সাকসেস পাইছি।
হুম।
মানে গলা কাশ হইতো, গলা ডোক দিতে পারতো না, আবার মুখ বাউলে যেত, ওইটা এখন কমে গেছে গা। তো বেশি সমস্যা ওইটাই ছিল, কিন্তু এটা হলো ভুল তথ্য। ওনারই বলছে যে এটা ভুল তথ্য দিয়ে চিকিৎসা করা হয়েছে। তো উনি আমাদের সাথে কন্ট্যাক্ট করছে কেন?
হ্যাঁ।
কন্ট্যাক্ট করে যে লাখ লাখ টাকা আমাদের এই পর্যন্ত উনি নিয়েছে সাত লাখ টাকা, আর এমনি অটোমেটিক খরচা আট লাখ টাকা, আর এমনি আমাদের নিজস্ব খরচা মানে আরো পাঁচ লাখ টাকা, মানে মানে পুনরায় বিশ লাখ টাকা খরচ গেছে আমাদের এই পর্যন্ত।
কত লাখ টাকা খরচ হয়েছে? পনেরো বিশ লাখ টাকা।
আমরা হ্যাঁ আমরা
প্রথম পাটা অপারেশনে কত টাকা কত টাকা খরচ হয়েছে?
প্রথম প্রথম পরে অপারেশন করে সাড়ে সাত লাখ টাকা, হুম পুনরায় দ্বিতীয়ত অপারেশন পরে আবার আরও সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে সাত লাখ টাকা। তারপর দ্বিতীয়টা খরচ সাড়ে ছয় লাখ টাকা।
আর এমনি আমাদের বাড়তি যে খরচা মরচা আমরা যা খাইছি গেছি।
কিন্তু হুম, আর কতদিন ধরে হাসপাতালে ভর্তি?
হাসপাতালে আমরা আজকে সাত মাস, গত রমজানের কাল আসছি, দশটার কাল আসছে।
সাত মাস। হ্যাঁ, ফার্স্টে কোন হাসপাতালে এই চিকিৎসাটা করিয়েছিলেন?
ফার্স্টে আমরা প্রথম এখানে ভর্তি হয়েছি পিজিতে, তারপরে করোনা দেখে ভর্তি আগে আমরা আসিনি, পরে আমরা এখানে ডক্টরের সাথে আলাপ করে যে এই ডক্টরে ওখানে চেম্বারে বসে, তখন ওই চেম্বার চেম্বার ল্যাবরে ল্যাবরে গেছি গেছি হ্যাঁ ল্যাবরে যায়, তারপরে আমরা
হুম। কোন চেম্বারে, কোন কোন হসপিটাল? ল্যাবএইডে, ল্যাবএইডে দেখে দেখিয়েছেন। মানে সেখানেই সে ডাক্তারে বলছে যে বাটি চেঞ্জ করা লাগবে, অপারেশন করা লাগবে, তারপর তিন দিন পরেই ঠিক হয়ে যাবে,
চেঞ্জ করলে, হ্যাঁ অপারেশন করলে হাঁটতে পারবে, হ্যাঁ হাঁটে বাড়ি যাবে।
হেঁটে বাড়ি যাবে।
তাও মানে দেড় মাস গেছে গা, হাঁটে বাড়ি যেতে পারবো দূরের কথা, তো বলতে আরেকটা করতে হইব, তাহলে হাঁটতে পারে না কেন, আরেকটা করা লাগবে।
এখন নাড়া ও, ও তো সেটাও করেছেন।
সেটা করেছে, তখন সেটা এখানে করার কথা ছিল, এখানে করবে না, এখানে তো না আবার এক সপ্তাহ জন্য ছুটি নিয়ে আবার ওখানে যা করছে, এখানে করতে পারে না, পরে এখান থেকে এক সপ্তাহ ছুটি নিয়ে পরে ওখানে যা করছে, ওখানে নিয়ে করে আজকে এই পর্যন্ত আমার বাবারে
হ্যাঁ, ক্যামেরার দিকে তাকায়। হুম, ওই একই জায়গায় দুইটা অপারেশন করাইছেন আপনি?
একই জায়গায় দুটো অপারেশন করছে।
ও, তা টোটাল কত গেছে আপনাদের খরচ অপারেশনে?
আমাদের এ পর্যন্ত গেছে ওনার সহ নিয়ে আমাদের নিজস্ব খরচ মিলে প্রায় পনেরো বিশ লাখ টাকা খরচ হয়ে গেছে।
আচ্ছা, উনি একজন মুক্তিযোদ্ধা।
আমি বাবা মুক্তিযোদ্ধা এবং বিডিআর সুবিধা, আমার বাবা বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ হাওলাদার এবং বিডিআর সুবিধা বিজিবি জেসি।
আপনার বাবার পরিচয়টা আপনি বলেন। আচ্ছা, সেই দিক থেকে মানে সরকারি দিক থেকে কি কোনো রকম হেল্প সহযোগিতা পেয়েছেন?
না, সরকার থেকে আমি কোনো হেল্প পাই না, যখন উনি অপারেশন করে এখানে আনছে তো সরকার থেকে আমরা এতটুকু হেল্প পাইছি, মানে মুক্তিযোদ্ধা সেল থেকে আমরা সাধারণ দুশো তিনশো পাঁচশো টাকার ভিতরে যা টেস্ট করার ওগুলো ওই টেস্ট করছি। আর এখানে তো মেডিসিন খরচ আমাদের গেছে, অপারেশন কোনো হেল্প তখন তো উনি তো মানে প্রাইভেটে করছে, প্রাইভেটে করছে, তখন এখানে করবো দেখে তো আমরা একটু ওনাকে বলছি যে নিয়ে আসছে, এখানে কত চাইছিলাম, এখানকার ডাক্তার ওনার তো ডিউটি ডাক্তার বলতেছে যে স্যারে কছে আমরা আমরা কি বলুন, স্যারে এখন যেভাবে করছে সেভাবে, আমরা তো তখন ছিলাম না, তখন ল্যাবরে গেছিলাম,
হুম, অপারেশনে বা কোনো কিছুতে হেল্প পাননি? অপারেশনটা প্রাইভেটে করে পরে আপনার পিজিতে নিয়ে আসছেন। এখন এখানকার ডাক্তার কি বলে? হ্যাঁ, তখনও তো তাদের কথাতেই তো আপনার ল্যাবএইডে গিয়েছিলেন। এখন আবার ওখান থেকে যখন অপারেশন করে ব্যাক করছেন, এইখানে আবার ভর্তি আছেন, তো এখন আবার তারা বলতেছে কি আমাদের করার কিছু নেই।
তারা কিছু না স্যারে জানে, আমরা স্যার ছাত্র, স্যারে যাই বলবো তাই করতে হবে। এখন আমাদের সুপ্রিম যাওয়ার জন্য
তখন কি ছাত্রদের দেখিয়েছিলেন নাকি স্যারদেরকে দেখিয়েছিলেন?
তখন এই স্যারে দেখাইছিলাম, স্যার সাততলা ভর্তি দিছি, করোনা দেখে আর ভর্তি লয় নাই এক মাসের ভিতরে।
হ্যাঁ। হ্যাঁ, তারা অন্য জায়গায় পাঠিয়ে দিচ্ছে।
তখন পাশে তারপরে ওখানে ওনার সাথে আলাপ করে আবার ওখানে গেছি গা।
আচ্ছা, সেই স্যারের কাগজপত্র সবই তো আছে, তাই না?
এবারে কেবিনের কাগজপত্র এমনি বিলের কাগজপত্র সব আছে। শুধু আজকে পরে আমরা ভাঙ্গে ছিল সব কিছু মিলা প্রায় ছ মাস হবে, মানে সাত মাস দোস্ত যে ওখানে ছিলাম, লেবারের কেবিনে ছিলাম, ওইটা আর কি করছি।
হুম, কতদিন ধরে হাসপাতালে আছেন বর্তমানে? হুম।
ওখানে প্রায় ছয় সাত মাস হবে আমরা আছি।
টোটাল ভর্তি আর কি ওইখানে।
রমজানে হওয়া এখানে তো প্রায় চার পাঁচ মাস
আর এখানে আছেন, কিন্তু কোনো উন্নতি হচ্ছে না।
কোনো উন্নতি হচ্ছে না, এই পা দাঁড়াতে হাঁটতে পারে না।
আর এমনি কি মেডিসিন দেওয়া হয়েছে? মেডিসিন চলছে?
মেডিসিন আমাদের এখান থেকে যা দেওয়ার মানে আমরা নিজেরা কিনে নিই, মানে ওরা লিখে লিখে দেয়, মানে অপারেশন করে যে মেডিসিনগুলো আসে মেডিসিনের কোনো উন্নতি নেই।
হ্যাঁ। এমনি মেডিসিন খাওয়ার পরেও কোনো উন্নতি নেই? এখন তারা কি বলে, বাড়ি নিয়ে যেতে বলে?
ওনারা বলে বাইরে নিয়ে যান, বাইরে নিয়ে গেলে পরে ভালো হবে, এখন না, আস্তে আস্তে ভালো হবে,
না, ওনারা তো বলছে যে তিন দিনের মধ্যে, তিন দিন পরে ভালো হয়ে যাবে, চলতে পারবে, হেঁটে বাড়ি যেতে পারবে অপারেশন করলে, এত লাখ টাকা খরচ করলেন।
ভালো হবে, হাইটে হাইটে বাড়ি যাবে। হুম,
তখন তো তারা সেই আশ্বাসটুকু দিয়েছিল, কিন্তু এখন তো মানে পাই নাড়াতে পারছে না, অবস্থা খারাপ, টাকাও গেল, অথচ যেটুকু নাড়াতে পারতো, হাঁটতে পারতো, সেটুকু আর পারছে না।
সে আশ্বাস দিছে, পায়ে নাড়াতে পারছে না। ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো আপনার নামটা? আপনি তো ওনার মেয়ে,
আমার নাম হাওয়া,
আপনার নামটা বলেন।
আমার নাম হাওয়া, মানে আমি বাবার এমনি এখন আমি চিকিৎসা করছি, সেবা করছি।
দেখশন সবকিছু তার চিকিৎসা করছেন। আপনাদের এমনি গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি শরীয়তপুর ধাদিগঞ্জ থানা।
হুম। আচ্ছা, তো আঙ্কেলের ওনার কয় ছেলে কয় মেয়ে?
আমরা আমার এক বোন ডেলিভারিতে মারা যায়, স্কুল মাস্টার ছিল।
হুম।
এখন আমরা এক ভাই চার বোন।
চার বোন, আচ্ছা ঠিক আছে। তো আপনার বাবা এমনি কথা বলতে পারে?
এমনি এখন নিউজ একটা চিকিৎসা নেওয়ার পরে এখন কথাবার্তা উনি আবার স্পিচ থেরাপি দিছে, থেরাপি দেওয়ানোর পরে অনেক ব্যায়াম ট্যায়াম দিছে, ওগুলো করানোর পরে এখন স্বাভাবিক হচ্ছে, স্বাভাবিক হয়েছে, কথাবার্তা বলতে পারে।
হুম। একটু মুখটা স্বাভাবিক হয়েছে মুখটা?
তো খাওয়া দাওয়া ঠিক মতন সব করতে পারে।
খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারে?
তবে আমি কিছু ব্যায়ামের খাওয়া দাওয়া বেশি করাই দিই।
হ্যাঁ। তো এখন আপনি সরকারকে বা জনসাধারণকে কিছু বলতে চান, এই যে ডাক্তারদের যে এই অবহেলা বা এই ভুল চিকিৎসা যেটা হলো, এই সম্পর্কে কিছু বলতে চাচ্ছেন?
আমি বলতে চাই যে আমার বাবার, হ্যাঁ আমি আপনাদের কাছে অনুরোধ করি, আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা এবং বিজিবির সুবেদার। আমার বাবার যে এই যে ভুল তথ্য দিয়ে চিকিৎসা করে করে আমাদেরকে যে হত্যা করছে, এটা কি তার উচিত ছিল? যেমনি হোক তার একটা ভালো একটা আমি একটা বিচার চাই। কেন এরকম করবে? আজকে আমার সাথে করছে, আর আরেকজন অন্যের সাথে করবে। প্লিজ আপনারা একটু দেখ যে এটা ভালোভাবে তথ্য নিয়ে দেখেন কেন আমার বাবার ভুল চিকিৎসা করছে টাকার জন্য।
হুম।
টাকার জন্য আজকে আমার বাবারে ওনার আজকে পঙ্গু করে রাখছে।
হুম।
আজকে আমার বাবা হাঁটতে পারে না, কিছু বলতে পারে না, আমার বাবা নিজে অসুস্থ গেছে।
এরকম ভোগান্তি তো অনেক রুগীরাই ডাক্তারদের কাছ থেকে হচ্ছে, অনেক জায়গায় এরকম ঘটনাগুলো ঘটছে।
হুম,
তা আপনার আর কিছু বলার আছে?
আমার এখন বলার আছে এই যে আমার বাবা যে এখন যে দাঁড়াইতে পারে না, হাঁটতে পারে না, ওনারা আমাদেরকে এখন এখান থেকে মানে ছুটি দেওয়ার জন্য মানে উঠে পড়ে লাগাইছে, কখনো তো মানে থাকতে দিতে আসছে না, মানে এখন শর্ত করে।
হ্যাঁ, মানে এখানে আর থাকতে দিতে চাচ্ছে না, আপনারাই জোর করে আছেন।
হ্যাঁ। পাশাপাশি আমরা অন্য অন্য চিকিৎসা নিতেছি ওনার কাছে রেফার নিয়ে, কিন্তু ওনারা যে সহ্য করতে পারছে না, ওনারা যে কতক্ষণ আমরা আমাদের বিদায় করবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমাদের এই পর্যন্ত তিনটা বেড পাল্টাইছে মানে আমাদের ছুটি দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে।
যেমন হোক আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার বাবার এই ব্যাপারটা দেখবেন, কেন আমার বাবার ভুল তথ্য দিয়া এটা আগেই তো বলতে পারতো যে ওনার নিউরোলজির সমস্যা, উনি একজন ডক্টর, ওনার কি এই অভিজ্ঞতা নাই যে উনি নিউরোলজির সমস্যা?
হুম।
নিউরো ডাক্তার দেখাতো, তাহলে আমরা ওই তথ্য ওইভাবে কাজ করতাম না, অপারেশন করাইতাম না।
হুম। হুম।
বাবা কষ্টের কষ্ট পাইছে, দুঃখ কষ্ট পাইছে, হাঁটতে পারে না, টাকা টাকা গেছে, তাহলে কেন আমাদের এভাবে অফিসার আমাদের কেন? তা আমরা মুক্তিযোদ্ধা হয়ে কী করলাম? সরকারি ডিপার্টমেন্ট হলে কী করলাম? আমাদের কি কোনো মূল্য নাই? আমরা এভাবে কি গলা হত্যা করে মারা যাবো? তারা এই ভিডিওতে দেখছে, তাদের কাছে আমার অনুরোধ, যেমনি হোক আমার বাবার এই ভুল তথ্য যে অপারেশনটা করছে, এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই এটা বিচার চাই।
বিচার চাই,
সে ডক্টর হোক বড় হোক দেখার বিষয় না, সে এরকম কেন করবে? সে তখন তো বলতে পারতো তার ভোগান্তিতে যে এরকম যে দ্বিতীয় কোনো ব্যক্তির ভোগান্তি না পড়ে, আর কারো যে কোনো এরকম ক্ষতি না হয়।
যাতে আর কেউ ভোগান্তিতে না পড়ে। হ্যাঁ ঠিক আছে।
প্লিজ আপনারা যে দেখবেন দয়া করে।